বার্লিন প্রাচীর, বিভাজন থেকে স্বাধীনতার প্রতীক, ১৯৬১ থেকে ১৯৮৯। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ দুই রাজনৈতিক শিবিরে বিভক্ত হয়। জার্মানিও ভাগ হয়ে যায় পূর্ব ও পশ্চিমে। ১৯৬১ সালে পূর্ব জার্মানি হঠাৎ করে বার্লিন শহরের মাঝখানে একটি কংক্রিটের প্রাচীর নির্মাণ করে, যার নাম বার্লিন প্রাচীর। উদ্দেশ্য ছিল পূর্ব থেকে পশ্চিমে মানুষের পালিয়ে যাওয়া ঠেকানো। এক রাতেই পরিবার, বন্ধু ও প্রতিবেশীরা আলাদা হয়ে যায়। প্রাচীরের দুই পাশে ছিল দুই ভিন্ন জীবন। পশ্চিম বার্লিনে ছিল স্বাধীনতা ও অর্থনৈতিক সুযোগ, আর পূর্ব বার্লিনে ছিল কড়া নিয়ন্ত্রণ, নজরদারি ও সীমাবদ্ধতা। প্রাচীর পেরোতে গিয়ে বহু মানুষ প্রাণ হারায়, তবু মানুষ থেমে থাকেনি। গোপন সুড়ঙ্গ, সাহসী পালানোর চেষ্টা এবং নীরব প্রতিবাদ প্রমাণ করেছিল, মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা দেয়াল দিয়ে আটকানো যায় না। ১৯৮০-র দশকে পূর্ব ইউরোপে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে। শান্তিপূর্ণ আন্দোলন জোরদার হয়। ১৯৮৯ সালের নভেম্বর মাসে এক ঐতিহাসিক ভুল ঘোষণার পর সীমান্ত খুলে যায়। হাজার হাজার মানুষ প্রাচীরের কাছে ভিড় করে, হাতুড়ি দিয়ে দেয়াল ভাঙতে শুরু করে। আনন্দ, অশ্রু ও উল্লাসে বার্লিন এক হয়ে ওঠে। বার্লিন প্রাচীরের পতন শুধু একটি দেয়াল ভাঙা ছিল না, এটি বিভাজনের রাজনৈতিক অবসান ও স্বাধীনতার বিজয়। এর কিছুদিন পরেই জার্মানি পুনরেকত্রীকরণ ঘটে এবং শীতল যুদ্ধের অবসান ত্বরান্বিত হয়। এই গল্প শেখায়, Walls can divide land, not human hope. সময় ও ঐক্য থাকলে শান্তিপূর্ণ পরিবর্তনই ইতিহাসের গতিপথ বদলে দেয়।